বন্ধুরা, এখন তো শীতকাল এসে যাচ্ছে, পটলের সিজন শেষ হয়ে আসছে। তা মার হাতে ওটা হচ্ছে পলতা, পটলের গাছ।
হ্যালো বন্ধুরা, এই পলতা মানে পটলের শেষে মনে হয় পলতাটা কাটে, আমার অনুমান। সেই জন্যে পটল শেষ হয়ে যাচ্ছে, সেই জন্যে পটল গাছগুলো তুলে ফেলে দিচ্ছে, এবং ফেলে তো দেয় না, এটা খাওয়া যায়। সেটাই আর কি, পলতা দিয়ে একটা poltar bora করব।
আর মার হাতে আর একটা লাল লাল জিনিস আছে, এটা হচ্ছে বন্ধুরা অম্ল মধু। মানে এই ফলটা তুলো গাছের মতো। আমি এটা জানতাম না, কালকে বাজারে গিয়ে দোকানদার আমাকে বলল যে এটা দারুণ জিনিস, এটা দিয়ে একটা chutney হবে। এটা আমরা কোনোদিন খাইও নি। আর আমার হাতে রয়েছে এই রূপচাঁদা মাছ, রূপচাঁদা মাছ মেটে আলুর সঙ্গে একটা ঝোল হবে। আমি অনেকদিন আগে এক বন্ধুর বাড়ি যেতাম, বন্ধুর বউ, বৌদি বলে ডাকি, ওনাদের বাড়িতে রূপচাঁদা মাছ এরকম রান্না হয়েছিল। তা ওনাদের সঙ্গে বন্ধুত্ব আছে, ওনাদের একটু অসুবিধা হয় বলে যাই না, বললে যাব। পলতা,
হ্যালো বন্ধুরা, এই পলতাটা বেছে খুঁটে কেটে নেব। এইগুলোই ফেলতে হবে, এইগুলোই। আর পরিষ্কার পাতা, কচি পাতা হলে কোনো অসুবিধা নেই, সেগুলো কুচিয়ে নেওয়া হবে।
রূপচাঁদা মাছটা কেটে নিচ্ছি।
হ্যালো বন্ধুরা, এই কচি পাতাগুলো নিয়ে নেবো, ডাঁটাগুলো শক্ত বাদ দিয়ে দেবো। এইগুলো শক্ত, এগুলো বাদ দিয়ে দেবো।
মাছের হেভি টেস্ট, এরম দিয়ে দেই, তাই তো?
একদম। হুম,
এবার পিসটা
ঠিক আছে।
জুসি রসালো এক একটা পিস,
হ্যালো বন্ধুরা, অম্ল মধু যে ফলটা নিয়ে এসেছে, এটা সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই, কিন্তু এই ভাস্কর প্রথম নিয়ে আসলো। আজকে রান্না করব অল্প একটু মিষ্টি দিয়ে, কেমন হয় দেখি।
হেভি জিনিস।
কেটে নেব,
হ্যাঁ, ওর ভিতরে বিচিটা নেবে না, ওইটা নিলে হবে না। পেছনটা বাদ দিয়ে দাও আর বিচিটা নেবো না, না ওরম ভাবে না মা, ছাড়ি নাও আগে, ছাড়ি নাও, হ্যাঁ আগে ছাড়ি নাও, নিয়ে ওর ভিতরে, হ্যাঁ বিচিটা বাদ দিয়ে দাও, হ্যাঁ শুধু ওইগুলো নিলেই হয়ে যাবে।
এইগুলোই নিতে হবে, এটাই বাদ যাবে,
হ্যাঁ হ্যাঁ, ভিতরটা দেখি, ভিতরটা দেখি,
এটা ফেলে দেবো।
হ্যাঁ এটা ফেলে দিতে হবে, শুধু পাপড়িগুলো নিতে হবে। দোকানদার চারবার করে বলে দিয়েছে।
হ্যালো বন্ধুরা, এই চুপি আলুটা কেটে নেব।
হেভি জিনিস বন্ধুরা, খাইনি কোনো দিন, আজকে দেখা যাক।
রূপচাঁদা মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব। হ্যালো বন্ধুরা, পলতাটা কেটে ধুয়ে নিয়েছি। এবার পলতা বেসন দিয়ে মেখে নেব। বেসন ঢালছি, এক চিমটি খাওয়া সোডা। পলতাটা ধুয়ে রেখেছি, এবার নিয়ে নিলাম। অল্প একটু হলুদ, লবণ, আদা, লঙ্কা, কাঁচা লঙ্কা, অল্প একটু জল। হ্যালো বন্ধুরা, এরকম হলেই হবে, এর থেকে পাতলা করলে আবার বসে যাবে। এমনি মেখে রাখলে একটু নরম হয়ে আসে। হ্যালো বন্ধুরা, তেল দিয়ে দিলাম। এটা শাক,
শাকের বড়া।
অল্পই থাক।
খেতে খুব সুন্দর হয়েছে।
poltar bora, বাহ, খুব ভালো হয়েছে তো।
হ্যালো বন্ধুরা, poltar bora গরম গরম খেয়ে নিলাম, বেশ সুন্দর হয়েছে। এবার রূপচাঁদা মাছটা ভেজে নেব। তেল দিয়ে দিচ্ছি, মাছ ভেজে নেব। হ্যালো বন্ধুরা, মাছটা ভেজে নিলাম। এবার ঝোলটা বসাবো। মাছ ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ, অল্প একটু লবণ দিয়ে দিলাম।
ঠান্ডার মধ্যে রান্না করতে কেমন লাগছে মা?
ভালো
পরে হিটার লাগাতে হবে, হিটার।
না, এটার প্রয়োজন নেই, কিন্তু এটা সবসময় পিকনিক পিকনিক হচ্ছে রান্না। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, আদা দিয়ে দিলাম, আলুটা দিয়ে দিলাম, লবণ। হ্যালো বন্ধুরা, হলুদ দিয়ে দিলাম। আলু কষে নিয়েছি, উষ্ণ জল দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, এদিকে মাছের ঝোল ফুটছে, আর এদিকে অম্ল মধু যে chutney টা ওইটা বসিয়ে দেবো। অল্প একটু তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, সর্ষে, গোটা সর্ষে, অম্ল মধু ঢেলে দিলাম, অল্প একটু লবণ।
সামান্য একটু হলুদ দিয়ে দিলাম,
জেলির মতো হয়ে যাচ্ছে
জল দিয়ে দিলাম,
যেন, জেলি।
মিষ্টি বাতাসা দিয়ে দিলাম। স্ট্রবেরির মতো লাগছে।
কিছুটা স্ট্রবেরি chutney
হুম, হ্যাঁ,
হেভি সেন্ট বেরিয়েছে। হ্যাঁ, হাওয়াটা এদিকে আসছে তো, তোমার দিকে যাচ্ছে না।
আচ্ছা। হ্যালো বন্ধুরা, মাছটা দিয়ে দিলাম, রূপচাঁদা মাছ, জিরে, গোলমরিচ।
ও পুরো স্ট্রবেরি, একদম স্ট্রবেরি জ্যাম লাগছে। অম্ল মধুর chutney, হেভি জিনিস।
দারুণ মাছ তো,
দেখেই তো পাওয়া যাচ্ছে। হেভি চর্বি তুলতুল করছে একদম, রূপচাঁদা, পুরো স্ট্রবেরি জেলি।
ওই জন্য।
কেরম লাগছে? ভালো হয়েছে, টক আছে না? আমি তোমার কেমন লাগলো? ভালো।